খুঁজেছি তোকে রাতে রাতে, জলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরীচিকা খুঁজেছি একা একা।
বাংলা সিনেমা চলে না, বাংলা সিনেমা চলে না, এ নিয়ে তো অনেক হলো, কিন্তু বাংলা সিনেমার গান কি চলে? আচ্ছা, বাংলা গান কি আদৌ চলে? সিনেমার কথা তো ছেড়েই দিলাম।
দাদা, সৃজিত মুখার্জির গান তো চলে।
কি সৃজিত মুখোপাধ্যায়ের গান?
বাবা অভ্র, সৃজিত মুখার্জি তো নিজে গান গান না।
আচ্ছা হ্যাঁ, সৃজিত মুখোপাধ্যায় গায় না, আমি জানি। সৃজিত মুখোপাধ্যায়ের সিনেমার গান, সৃজিত মুখোপাধ্যায়ের সিনেমার গান সেটা সাধারণত বৈঠকখানায় চলে।
না দাদা, সৃজিত মুখার্জির সিনেমার গান রিলসে চলে।
কি রিলসে চলে?
মন খারাপ হলেও লোকজন সৃজিত মুখার্জির সিনেমার গান শোনে।
মন খারাপ হলে চলে?
এফএমেও চলে।
এফএম এ চলে?
কনসার্টেও ভালোই চলে সৃজিত মুখার্জির সিনেমার গান।
ও কনসার্টেও চলে। হ্যাঁ, সৃজিত মুখোপাধ্যায় সিনেমার গান কনসার্টে চলে, এফএম এ চলে, মন খারাপ হলে চলে এবং রিলসে চলে। কিন্তু সেই গানগুলো ডিস্কো থেকে চলে না, সেই গানগুলো নাচার জন্য বাঙালির হৃদয়ে দোলা দেয় না, সেই গানগুলো পুজোর প্যান্ডেলে বা বিসর্জনে বাজে না। বাংলা মাস এন্টারটেনিং সিনেমা যেরকম হিট করে না, তেমনি বাংলায় মাস এন্টারটেনিং গান আজকাল আর চলে না। আমি জানি আপনি দু একটা গানের উদাহরণ দিতে পারবেন যেটা উইন্ডোজ প্রোডাকশন তাদের গানের বেলায় করেছে। কিছু জনপ্রিয়, কিছু প্রচলিত, কিছু পুরনো গান যেগুলো নতুন প্যাকেজে উইন্ডোজ প্রোডাকশন নিয়ে এসেছে, যেমন নাক্কু নাক্কু, যেমন টাপাটিন। সেই গানগুলো রিলসেও চলেছে, ট্রেন্ডিং হয়েছে, মানুষের মুখে মুখে ফিরেছে, কিন্তু সেগুলো ব্যতিক্রম। বাংলা সিনেমায় এখন পাগলু ডান্স ডান্স বা মন মানে না এইরকম গান শোনা যায় না। এগুলো তো ছেড়েই দিলাম। সাথী সিনেমার ও বন্ধু তুমি শুনতে কি পাও, এইরকম গান, একটু সফট গান শোনা যায় না। কবে লাস্ট কোন বাংলা গান বাংলার দর্শকদের, বাংলার মানুষদের মুখে মুখে ঘুরে বেরিয়েছে আপনি মনে করে বলতে পারবেন? আমি জানি আপনি এটা বলতে পারবেন যে বাংলা সিনেমায় তো বাজেট নেই, বাংলা গানের জন্য বাজেট নেই, বাংলা গান ভালো হতে হলে সাউথ ইন্ডিয়ান গানের সাথে বা হিন্দি গানের সাথে কম্পিট করতে হলে তাকে তো সেরকম বাজেট দিতে হবে। আগে একটা বাংলা সিনেমার গানের জন্য যে টাকা খরচা হতো এখন তার থেকে কম খরচা হয়, তাহলে ভালো গান হবে কি করে? আপনি এটা বলবেন, কিন্তু আমি বলবো এটা অজুহাত। বাংলা সিনেমার গানের জন্য বাজেট বরাদ্দ নেই, কিন্তু সেই গান গাওয়ানোর জন্য মুম্বাই থেকে মিকা সিংকে উড়িয়ে আনা হয়, সেই গান গাওয়ার জন্য মুম্বাইয়ের বড় বড় আরো অনেক শিল্পীকে আনা হয়। কিন্তু বাংলা গানের ইউএসপি কোনটা ছিল? যে বাঙালিরা অসম্ভব সুন্দর গান বানায়, মেলোডি আছে তাদের গলায়, তাদের এখানে সুরকারের কোনোদিন অভাব হয়নি। হেমন্ত শ্যামল থেকে জিৎ গাঙ্গুলি অব্দি বারবার বাঙালিরা দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, তারা ইচ্ছা মতো যে কোনো গান বানাতে পারে, মানুষকে কাঁদাতে পারে, হাসাতে পারে, আবার নাচাতেও পারে। ও সরি, পারতো পারতো। তার কারণ তখন জোর দেওয়া হতো একটা ভালো গান লেখার দিকে, জোর দেওয়া হতো একটা ভালো মিউজিক ডিরেকশনের দিকে। তখন বেশিরভাগ বাজেটটা বোম্বে থেকে শিল্পী ভাড়া করে আনার পিছনে লাগানো হতো না। অনিরুদ্ধ ভালো বিজিএম বানান বলে তার মতো বিজিএম ক্রিয়েট করার জন্য মুম্বাইতে গিয়ে ভালো আর্টিস্ট খুঁজতে হতো না, তখন ব্যান্ডেও গান হতো। আপনি মনে করে দেখুন না, একটা সময় কত কম বাজেটে ব্যান্ডের ছেলেরা কত অসাধারণ গান, জনপ্রিয় গান আমাদের উপহার দিয়েছে। সেই গানগুলো হিট হয়েছে শুধু কি এফ এম এর জন্য? না, সেই গানগুলো হিট হয়েছে কারণ সেই গানগুলোর মধ্যে নূতন কিছু ছিল, এক্সপেরিমেন্ট ছিল, আবেদন ছিল, সেই গানগুলো ভালো গান ছিল, সেই গানগুলোর সেই সময়ের ইউথের সাথে কানেক্ট করতে পেরেছিল। অথচ আজকে নূতন ব্যান্ড, নূতন গান ছেড়েই দিন। রূপম ইসলাম এর ওর সিনেমায় গান গেয়ে বেড়ান, এর ওর ডিরেকশনে গান গেয়ে বেড়ান, কিন্তু ক্যাকটাস শেষ কবে প্রচন্ড জনপ্রিয়, আমাদের মন ছুঁয়ে যাওয়ার মতো, মনে রাখার মতো গান উপহার দিয়েছে? চন্দ্রবিন্দু বা ফসিলসের পরের জেনারেশন কই? নেই। তার কারণ বাজেট নয়। এরকম পরের জেনারেশন নেই, তৈরি হয়নি, তৈরি হচ্ছে না, আগামী দিনেও হবে না। তার কারণ তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। বাংলা সিনেমা নিয়ে হাহুতাশ চারিদিকে শোনা যায়, বাংলা গান নিয়ে আসলে ততটাই বেশি বা তার থেকেও বেশি হাহুতাশ করা উচিত। একটা হিট, দুর্ধর্ষ, কমার্শিয়ালি সাকসেসফুল, ডিস্কো থেকে বাজার মতো বাংলা গান তৈরি করার জন্য শুধু একটা ভালো ভিশন দরকার, শুধু ভালো চেষ্টা দরকার, আর গিমিক, শর্টকাট রাস্তা, চটজলদি সাফল্যের চেষ্টা, এগুলোকে সরিয়ে রাখা দরকার। আমাদের হাতে সব আছে। হিন্দির ওরা পারে, সাউথের ওরা পারে, ওদের কাছে প্রচুর বাজেট আছে, ওরা একটা যে কোনো গানকে সোশ্যাল মিডিয়ায় প্রমোট করে ইনস্টাগ্রামে, ইউটিউবে সব জায়গায় ট্রেন্ডিং এ এনে ফেলে তারপর সেই গানটাকে হিট করিয়ে দিতে পারে। আমরা তাদের নকল করে সেটা চেষ্টা করি, অথচ আমাদের কাছে সেই বাজেট নেই। আমাদের এই ক্ষমতাই যেখানে নেই, আমরা রিলসে একটা গান পয়সা খরচা করে ট্রেন্ডিং এ নিয়ে যাব, আমাদের এই ক্ষমতা যেখানে নেই, সোশ্যাল মিডিয়াতে একটা গান বারবার রিপিটেডলি চালিয়ে চালিয়ে হাইপ তুলে সেই গানটাকে জনপ্রিয় করে দেবো, তাহলে আমরা সেই চেষ্টা করি কেন? করি তার কারণ আমরা শর্টকাট খুঁজি, আমরা নূতন কিছু করতে এখন ভয় পাই। আমরা এরকম করি তার কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র পরস্পরের পিঠ চাপটানি চলে। আপনি বলুন না, প্রধান, টনিক, প্রজাপতি, চেঙ্গিজ, এতগুলো যে হিট সিনেমা, এবং এই সিনেমাগুলোতে এত এত বাজেট আছে, অথচ এই সিনেমাগুলো থেকে কটা হিট গান বেরিয়েছে? এই সিনেমাগুলোর কোন গানটা এখন পুজোর প্যান্ডেলে বাজে বা লোকের মুখে মুখে ঘুরে বেড়ায়? এখনো ডিস্কো থেকে অনুরোধ আসে ভজ গৌরাঙ্গ গানটা বাজানোর জন্য, চেঙ্গিসের রাগারা গান বাজানোর জন্য আসে না। কিন্তু আজ থেকে দশ বছর আগে বাংলা সিনেমা রিমেক হতো, কিন্তু বাংলা গান তো রিমেক হতো না।
चल झूठा।
সিনেমা রিলিজ করার আগে সেই বাংলা গান হিট হয়ে যেত এবং সেই গান শুনে লোকে সিনেমাটা দেখতে আসতো। সেই অরিজিনাল বাংলা গান শুনে সেই গানের এত জনপ্রিয়তা থাকতো যে মানুষ সেই গান দেখার জন্য হলে আসতো। এখন এমন একটা বাংলা গান শোনা যায় না যে গানটা শোনার পর দর্শকরা ভাববে এটা কোন সিনেমার গান, এই সিনেমাটা আমি তাহলে দেখতে হলে যাব। জিৎ গাঙ্গুলির পরের জেনারেশন কোথায়? আমি জানি আপনি বলবেন যে এফ এম এ তো এখন গান বাজে না, সঙ্গীত বাংলার মতো চ্যানেলে এখন তো গান শোনা যায় না, ব্যাপারটা খুবই কঠিন হয়ে গেছে। আমি বলবো না, এখন তো ব্যাপারটা আরো সোজা হয়ে গেছে। এখন সোশ্যাল মিডিয়া মানুষের হাতে হাতে। এখন কেশব দে বা বঙ্গাইয়ের মতো গায়করা তারাও নিজেদের গান রাতারাতি হিট করিয়ে দিতে পারে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার দৌলতে। কেশব দে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে যেরকম গায়ক, সঙ্গীত পরিচালক হয়ে উঠলেন, সেই রকম ভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে এত বড় ফিল্ম ইন্ডাস্ট্রি পারে না? পারে না, না আসলে চায় না। আসলে আমাদের এখানে এখন স্বজন পোষণ চলছে। যদি ভালো গান তৈরি হয় সেই ভালো গানকে মানুষ খুঁজে নেবে। গানটা সঙ্গীত বাংলায় চললো না এফ এম এ চললো, তার জন্য কিচ্ছু আটকে থাকবে না। জিৎ গাঙ্গুলি যদি এখনো আবারও মন মানে না বা পাগলু ডান্স ডান্সের মতো গান বানান, তাহলে সেই গান সুপারহিটই হবে। সেটা এফ এম থাকলেও হবে, সঙ্গীত বাংলা থাকলেও হবে, আবার না থাকলেও হবে। প্রধানের টাইটেল ট্র্যাকও যে খুব একটা ভালো নয়, প্রধানের একটা গানও যে হিট হওয়ার মতো নয়, বাঘা যতীনের মতো সিনেমা তার গান, সেগুলোর একটা গানও যে আমাদের মনে রাখার মতো নয়, সেই কথাটা কোনো মিডিয়া বলে না, কেউ সমালোচনা করে না। করে না কেন? কারণ ওই দাদার বিরুদ্ধে সমালোচনা করলে, সেটা দেব বলে আমি বলছি না, যে কোনো দাদার বিরুদ্ধে, যে কোনো প্রডিউসারের বিরুদ্ধে, যে কোনো হিরোর বিরুদ্ধে, যে কোনো সিনেমার বিরুদ্ধে যদি সমালোচনা করা হয় তাহলে কাল থেকে আর ইন্টারভিউ পাওয়া যাবে না। এই ভয়টা সবসময় মনের মধ্যে কাজ করে। না, আমি শুধু ইউটিউব চ্যানেলের কথা বলছি না, বরঞ্চ ইউটিউবাররা অনেক সাহসী, তারা অনেক সৎ কথা বলে। বড় বড় মিডিয়া হাউস তারা কোনো নেগেটিভ কথা বলতে ভয় পায়। হয় তারা ইন্টেনশনালি নেগেটিভিটি করে, অথবা তারা ইন্টেনশনালি শুধু পজিটিভিটি করে। নিরপেক্ষতা জিনিসটা কোথাও খুঁজে পাওয়া যাবে না। দেব, জিৎ, অঙ্কুশ, প্রসেনজিৎ, বাংলা সিনেমার যারা মুখ, তাদের সিনেমার শেষ কবে লোকের মুখে মুখে ঘুরে বেড়াবে এরকম গান হিট করেছে আপনি মনে করে বলতে পারবেন না। অথচ আপনি এটাও মনে করে বলতে পারবেন না তাদের কোনো সিনেমার গান যে জনপ্রিয় নয়, কোনো সিনেমার গান যে শুনে আপনার ভালো লাগেনি, সেটা নিয়ে সমালোচনাও কেউ খুব একটা করেনি। কেন সমালোচনা করে না কেউ? সমালোচনা করে না কারণ আমাদের ইন্ডাস্ট্রিটা তো খুব ছোট, এখানে সমালোচনা করলে কালকে ব্ল্যাক লিস্টেড হয়ে যেতে হবে, ইন্টারভিউ পাওয়া যাবে না, সিনেমার প্রিমিয়ারে ডাক পাওয়া যাবে না। আমাদেরও মনে হয় আর কেউ ইন্টারভিউ দেবে না, হ্যাঁ প্রিমিয়ারেও ডাকবে না। তো জনপ্রিয় মনে দোলা লাগানো বাংলা গান আপনারা কতটা মিস করেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। শেষ কোন বাংলা গান আপনার মন মাতিয়ে দিয়েছিল? মন কেমন করার কথা বলছি না, কিন্তু মন মাতিয়ে দিয়েছিল কোন গান সেটাও মনে পড়লে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকবেন, সিনেমা দেখবেন।
সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল।